যে জরির একটা সময় এত ডিমান্ড ছিল, এখন কমে গেল কেন? জরির কাজটা মন দিয়ে করুন, এমনি জরির অবস্থা খারাপ হয়ে গেছে, বেশি কাজ করতে হচ্ছে, কম কামানি পেচ্ছে। জরির কাজ করো তো, জরির কাজ করছেন, তলায় মাঝে মাঝে হাত দিতে হয় তো নাকি? মাথায় এসআইআর হবে, এসআইআর হবে, এসআইআর, হাতে তো ছুঁচ উঠে যায় ভাই। ওই সময় ব্রিটিশদের জুতো চাটতো যারা, ব্রিটিশদের মুখ জুতোতে পা দিয়ে যারা বসে থাকতো, মুখ দিয়ে যারা বসে থাকতো, ব্রিটিশদের যারা গোলামিতে করতো, তারা নাকি আজকে আমার কাছ থেকে কাগজ চাইছে। মুখ্যমন্ত্রীর কথা বলার দরকার ছিল, বিধানসভায় রেজুলেশন পাস করানোর দরকার ছিল কিসের? যে এসআইআর পরে হবে, ক্ষুধার সূচকে কেন মানুষ বেড়ে যাচ্ছে ওটা নিয়ে আগে চর্চা করা হোক। সে বিজেপি করুক, তৃণমূল করুক, আর যে দল করে না কেন, আইএসএফ এর চরম বিরোধী হলো, তার পাশে অন্য কেউ থাকুক আর নাই থাকুক, সংবিধানের অধিকার রক্ষার জন্য তার পাশে আইএসএফ থাকবে, নওশাদ সিদ্দিকী থাকবে। কোনো ভয়ের? আপনারা কাজকাম করেন কিসের? কি কাজ করো ভাই? জরির কাজ করো তো? এবার আপনাকে বলেন, আমি কেন বারবার বলেছি আতঙ্কিত হবেন না। জরির কাজ করছেন, তলায় মাঝে মাঝে হাত দিতে হয় তো নাকি? ওপরে একটা নিচে একটা হাত দেয় তো, ঠিকঠাক বলছি তো নাকি? আচ্ছা, কাজ করছেন, এদিকে মাথায় এসআইআর হবে, এসআইআর হবে, এসআইআর, হাতে তো ছুঁচ উঠে যায় ভাই। কি গো, কাপড় কাটছো, কাটিং মাস্টার এসআইআর হবে, ও তো প্যান্টের জায়গায় শার্ট কেটে ফেলবে, বাচ্চাদের ফ্রক কাটার জায়গায় তো মেয়েদের জায়গায় ছেলেদের ফ্রক জামা গেঞ্জি কেটে ফেলবে। যদি মাথায় টেনশন নিয়ে কাজ করো। আমি আপনাদের বলবো, যে কাজ করেন আপনারা, দর্জির হোক, জরির হোক, যাই হোক, আপনারা আপনাদের বিন্দাস কাজ করুন। আমাদের ভিডিও দেওয়া আছে ফেসবুকে, আমার পেজও আছে, আপনারা ফর্ম ফিল আপ করুন, নাহলে আমাদের নেতৃত্বদের সহযোগিতা নিন, এরা ফর্ম ফিল আপ করবে। বা ওখানে দেখবেন তৃণমূল, সিপিএম, কংগ্রেস অনেকে বুথ করেছে, আপনারা আমাদের কাছেও আসতে পারেন বা ওদের কাছেও যেতে পারেন। এখানে আমি কোনো ভেদাভেদ রাখতে চাই না, আমার চাই বৈধ ভোটারের নামটা থাকুক। সেখানে আপনি জেরক্স ফর্ম নিয়ে গিয়ে ফিল আপ করে নিয়ে এসে ঘরেও ফিল আপ করতে পারেন। গিয়ে ঠান্ডা মাথায় ফিল আপ করবেন, ফিল আপ করে জমা দিয়ে রিসিপ্টটা নিয়ে নিন। জরির কাজটা মন দিয়ে করুন, এমনি জরির অবস্থা খারাপ হয়ে গেছে, বেশি কাজ করতে হচ্ছে, কম কামানি পেচ্ছে। আজকে দাঁড়িয়ে এখানে আলোচনা করার দরকার ছিল যে জরির একটা সময় এত ডিমান্ড ছিল, এখন কমে গেল কেন? ডিমান্ড এখন কমেনি, মজুরি কমিয়ে দেওয়া হয়েছে। মধ্যিখানে দালাল ভুঁইফোড়েরা আপনাদের মজুরিকে চুরি করছে। সরকারের কাজ ছিল এই দর্জি, এই জরি শ্রমিকদের দুর্দশার কথা চিন্তা করা। সরকারের কাজ ছিল কি, এই দর্জি বা জরি শ্রমিকদের যাতে দিনের আয় বাড়ে তার ব্যবস্থা করা। সরকারের কাজ কি ছিল, আন্তর্জাতিক স্তরে এখান থেকে দর্জির বা জরির কাজ ডাইরেক্ট যাতে যেতে পারে তার ব্যবস্থা করা। তার পরিবর্তে সরকার আপনাকে কি করছে, এসআইআর এর লাইনে লাগিয়ে দিচ্ছে। তাই আপনাদের বলবো আতঙ্কিত হওয়ার দরকার নাই। আচ্ছা আমাকে একটা কথা বলুন, এখানে বাঘ এসে গেছে যদি এখন খবর আসে, ছুটে ঘরে ঢুকে গেলেন, চলেন, যে যার জানলে ছুটে ঢুকে গেল। বাঘকে তো ডেকে নিয়ে এসেছে আপনাকে আমাকে খাওয়ানোর জন্য। এই যে পশ্চিম বাংলায় ঘুষপেটিয়া আছে, পশ্চিম বাংলায় বাংলাদেশি আছে, পশ্চিম বাংলায় বিদেশি নাগরিক আছে, এটা প্রথম কে উচ্চারণ করেছিল জানেন? তার নামটা কি জানেন? মুসলিম দরদি মমতা ব্যানার্জি। কেন বলেছিল? তখন মুসলমানরা মমতা ব্যানার্জিকে ভোট না দিয়ে সিপিএম কে দিচ্ছিল বলে, ওই জন্য রাগ হয়ে গেছিল। ওই জন্য আপনাদের মমতা ব্যানার্জির চোখে আপনারা সব ঘুষপেটিয়া। তো ইতিপূর্বে মমতা ব্যানার্জির আগে পশ্চিম বাংলায় ঘুষপেটিয়া বাংলাদেশি বহিরাগত আছে বলে কারো বলার সাহস ছিল না। 2002, 3, 4, 5 এই সময়টা দেখুন, মমতা ব্যানার্জি লাফালাফি করেছে, লাফালাফি করেছে, কাগজ ছুঁড়ে মারামারি করেছে আপনার আমার দাদুকে বাপেদেরকে বাংলাদেশি বলার জন্য। আজকে তার ফল ভোগ আমাদেরকে করতে হচ্ছে। তাই আজকে আমরা মাথা তুলে থাকবো। আমি আপনাদের একটা কথা বলি, যে কাগজ দেখাবার গল্প হচ্ছে, ও চ্যালেঞ্জ করবেন 1952 সালের কাগজ দেখানো হোক, চলো কোনো সমস্যা নেই। আচ্ছা আপনারা যারা আছেন, আপনার দাদুরা কি সব বাংলাদেশ থেকে এসেছে? এই জোরে বলুন, কেউ এসেছে? কেউ মায়ানমার থেকে এসেছে? কেউ আপনার ভুটান থেকে এসেছে? নেপাল থেকে এসেছে? বিদেশ থেকে তো কেউ আসেনি। আমার দাদুরা কারা? দেশে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে। আমার দাদুরা কারা? বিনয় বাদল দীনেশ। আমার দাদু কারা? আশফাকুল্লাহ। আমার দাদুটা কে? শহীদ ক্ষুদিরাম। আমার দাদুটা কে? ফুরফুরের পীর আবু বকর। আমার দাদিটা কে? প্রীতিলতা ওয়াদ্দেদার। আমার দাদিটা কে? বেগম হযরত মহল। আমার দাদিটা কে? আপনার ঝাঁসির রানীর নাম কি? লক্ষ্মীবাই। আমাদের তাদের পূর্বপুরুষ আমরা। আমাদের দাদুরা বিদেশ থেকে আসেনি, বরঞ্চ আমাদের দাদুরা দাদিরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে তাদেরকে দেশ ছাড়া করেছে। আর ওই সময় ব্রিটিশদের জুতো চাটতো যারা, ব্রিটিশদের মুখ জুতোতে পা দিয়ে যারা বসে থাকতো, মুখ দিয়ে যারা বসে থাকতো, ব্রিটিশদের যারা গোলামিত করতো, তারা নাকি আজকে আমার কাছ থেকে কাগজ চাইছে। আপনাকে আমাকে ভয় দেখিয়ে দিচ্ছে। কি বলছি বুঝতে পেরেছো বা? আপনার হাওড়া জেলার বাবলু সাঁতরাকে ভুলে গেছেন নাকি? আমি ভুলিনি। কে বলুন তো? 2019 সালে পুলওয়ামাতে টেরর অ্যাটাক হয়েছিল, আমাদের বাবলু সাঁতরা শহীদ হয়েছিল। আজকে বাবলু সাঁতরার পরিবার ন্যায় পেয়েছে? আজকে বাবলু সাঁতরার পরিবার ন্যায় পেয়েছে? এখন বিচারও পেল না, 6 বছর পার হয়ে গেল। তাই আমাদের লড়াইটা কোনখানে করতে হবে মাথায় রাখবেন, মাথায় থাকবে তো নাকি? টু the point ধরে লড়াই করতে হবে। এই কারো অসুবিধা হচ্ছে? বাজে কটা?
আর 5-7 মিনিট বলে ছেড়ে দেবো। হ্যাঁ, যার যদি কথা ভাই আমার কালকে 3-4টে প্রোগ্রাম আছে, গলার অবস্থা খারাপ। আজকে আমাদের এখানে দাঁড়িয়ে আলোচনা করার কথা কি, যে পশ্চিম বাংলা নয় সারা ভারতবর্ষের ক্ষুধার্তের সংখ্যা কত? 123। শুনুন আপনারা ভালো করে, যারা বলে আমি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নাকি কথা বলি না, তাদের কানে গিয়ে ঢুকিয়ে দেবেন। নওশাদ সিদ্দিকী ভাইজান এসে তোদেরকে বলেছে, তোমাদেরকে বলেছে, মমতা ব্যানার্জি সত্যিকারের যদি বিজেপি বিরুদ্ধে হয়, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে হয়, শুভেন্দু অধিকারীকে ধরে এখনই জেলের মধ্যে রেখে দাও। আমার শুভেন্দু অধিকারী যদি দোস্ত হয় তাহলে ওকে জেলের মধ্যে রাখার কথা বলতাম? যার দোস্ত হবে সে জেলে ওকে ভরবে না। যার বন্ধু শুভেন্দু অধিকারী তাহলে শুভেন্দু অধিকারীকে জেলে ভরবে না। এবার দেখা যাক কার বন্ধু কার শত্রু। আমার দলের শত্রু নয়, মানবতার শত্রু এই রাজনৈতিক কারবারিরা, যারা ধর্মকে নিয়ে সামনে রেখে পলিটিক্স করে মানুষের মানুষের মধ্যে বিবাদ করতে চায়। যাক বন্ধুগণ, আমি কয়েকদিন আগে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স, পৃথিবীতে 123টি দেশকে নিয়ে সমীক্ষা হয়েছে। কি সমীক্ষা হয়েছে? যে ক্ষুধার সূচকে কোন দেশ কত জায়গায় আছে। পৃথিবীর 123টি দেশকে নিয়ে সমীক্ষা চালিয়ে, এই আস্তে, পৃথিবীর 123টা দেশকে সমীক্ষা চালিয়ে কি পেয়েছে? ভারতবর্ষ ক্ষুধার সূচকে 101 নম্বরে আছে, মানে 100 নম্বরে পিছিয়ে আছে, 101 নম্বরে আছে। মানে ভারতবর্ষের ক্ষুধার সূচক, অর্থাৎ পেটে খিদে নিয়ে ঘুমানোর মানুষ ভারতবর্ষে এত বেশি আছে, সারা দেশকে, সারা পৃথিবীর 123টা দেশের মধ্যে 101 নম্বরে চলে গেছে। মানে ভাবতে পেরেছেন? হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগানটা কে দেয় একটু বলুন? যে শুভেন্দু অধিকারী যে হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগানটা দেয়, সেই শুভেন্দু অধিকারীর আমি কানে কথাটা পৌঁছাতে চাই যে ভারতবর্ষের ইতিহাসে ক্ষুধার সূচকে এত পিছনে কোনোদিন আমার দেশ যায়নি। আমি ক্ষুধার্ত, আমার খাদ্যের ব্যবস্থা করা দরকার রাষ্ট্রের, আর তার পরিবর্তে আমি খাদ্য পাচ্ছি না, পেটে খিদে নিয়ে আমি ঘুমাচ্ছি। এই ধরনের মানুষের এত পরিমাণ ভারতবর্ষে বেড়ে গিয়েছে, 123টা দেশের মধ্যে 101 নম্বরে আমরা চলে গিয়েছি। আমি বলতে চাই, যারা শুভেন্দু অধিকারীর এই ডায়লগটা শুনে বিশ্বাস করছেন হিন্দু হিন্দু ভাই ভাই শুভেন্দু মুসলমান হিন্দু ভাইদের উপকার করতে চায়, তাদেরকে বলবো শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করুন, সারা ভারতবর্ষের দায়িত্বে কে কোন রোল আছে?
কেন্দ্র সরকারের নাম কি? তাহলে বিজেপির আমলে ক্ষুধার সূচকে 101 নম্বরে চলে গেল। সারা ভারতবর্ষের জনসংখ্যার নিরিখে 14% মুসলমান। তাহলে 100 জন যদি রাত্রে না খেয়ে ঘুমায়, 100 জন যদি ক্ষুধার্ত থাকে, তার মধ্যে মাত্র 14 জন মুসলমান। জনসংখ্যার অনুপাতে 86 জন নিশ্চিতভাবে অমুসলিম নয়, তাই তো? তাহলে হিন্দু হিন্দু ভাই ভাই, তাহলে রাত্রে না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় ঘুমাচ্ছে হিন্দু ভাইদের শতাংশ কত? পরিসংখ্যান তাই তো বলছে। এটা কি বন্ধ করতে পেরেছে? এই প্রশ্নটা করা দরকার। প্রশ্ন করা দরকার ছিল রাজ্যের মুখ্যমন্ত্রীর, মুখ্যমন্ত্রী সুপ্রিমে মামলা করা দরকার ছিল রাজ্যের পক্ষ থেকে, মুখ্যমন্ত্রীর কথা বলার দরকার ছিল, বিধানসভায় রেজুলেশন পাস করানোর দরকার ছিল। কিসের? যে এসআইআর পরে হবে, ক্ষুধার সূচকে কেন মানুষ বেড়ে যাচ্ছে ওটা নিয়ে আগে চর্চা করা হোক। যে এবার যে মৌলিক অধিকারের মধ্যে পড়ছে, আমি ক্ষুধার্ত, আমার খাদ্যের ব্যবস্থা করা, আমি অসুস্থ, আমার চিকিৎসার ব্যবস্থা করা, আমাকে সুস্থ করে তোলা দায়িত্ব রাষ্ট্রের, সরকারের। আমার মাথায় ছাদ নাই, আমার মাথায় ছাদের ব্যবস্থা করা সরকারের। সেই সরকারের আমলে এত কেন ক্ষুধার সূচকে মানুষ সংখ্যা বেড়ে যাচ্ছে, এই প্রশ্ন করা দরকার ছিল। এইগুলো একটাও করেনি। তাই বন্ধুগণ, শুভেন্দু অধিকারীর কথা শুনে কেউ ওই হিন্দু হিন্দু ভাই ভাই টপকে খাবেন না। কদিন আগে নয়ডাতে একটা দলিত ছেলে, 17 বছর বয়স, সে কেক কেটে জন্মদিন পালন করার জন্য তথাকথিত ব্রাহ্মণ্যবাদীদের দ্বারা, উচ্চবর্ণের দ্বারা সেই ছেলেটিকে খুন করা হয়েছে। অনিকেত নাম, দলিত, সে তো আর মুসলমান নয়। তাহলে হিন্দু হিন্দু ভাই ভাইয়ের যে স্লোগান শুভেন্দু অধিকারী দিচ্ছে, কই অনিকেতের হয়ে তো কথা বললো না। এরা শুধুমাত্র হিন্দু হিন্দু ভাই ভাই ভোটের জন্য এরা বলছে, আর ভোট মিটে গেলে আর বলতে হবে না, থাক। বুঝতে পারছেন কি বলতো? হিন্দু হিন্দু ভাই ভাই ভোটের জন্য বলছে, আর ভোট মিলে গেলে কি বলবে, আর দরকার নেই, আপনি বলে ফেলবেন না একদম। বুঝতে পারছেন? ঠিক যেভাবে 2011 সালের আগে মমতা ব্যানার্জি কি বলেছিল, মুসলমানদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে মুসলমানরা পিছিয়ে আছে, আমাকে ভোট দাও, আমি এগিয়ে নিয়ে যাব। পশ্চিমবাংলার মুসলমানরা ভোট দিল, শিক্ষাতে এগিয়েছে, কর্মসংস্থানে এগিয়েছে, ধ্বংস করে দিয়েছে। শোনেন, আপনাদের বলি একটা কথা, যখন সরকার পরিবর্তন হয়নি 2010-11 সাল 100 জন সরকারি কর্মচারী থাকলে 3 থেকে 4 জন মুসলমানকে খুঁজে পাওয়া যেত। আর মমতা ব্যানার্জি মুসলমানদের উপকার করবে, সরকারি চাকরি দেবে, এর নামে সরকারে আসলো। এখন 100 জন সরকারি কর্মচারী থাকলে একজনকেও সেখানে খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা উপকার হলো না অপকার হলো? এটা ক্ষতি করলো।
যদি মমতা ব্যানার্জি সত্যিকারের অর্থে মুসলমানদের ভালো চাইতো, তাহলে চাকরির ক্ষেত্রে মুসলমানদের সংরক্ষণটা ঠিক করতো। উল্টে ওবিসির নামে মুসলমানরা বৈষম্যের শিকার হচ্ছে। ঠিক যেভাবে 2014 সালের আগে হিন্দুকে বাঁচাবার নাম করে মোদিজি ক্ষমতায় এসেছিল, আর সব থেকে বেশি হিন্দুদের ক্ষতি করছে এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে হিন্দুরা না যতটা ক্ষতি হয়েছে এই মোদিজির আমলে ক্ষতি হয়েছে। ঠিক একইভাবে এই 2011 সালের আগে পশ্চিম বাংলায় মুসলমানকে বাঁচাবার নাম করে তৃণমূল ক্ষমতায় আসার পরে 1947 থেকে 2011 মুসলমানরা যতটা না ক্ষতি ছিল, এই 2011 থেকে 2014 মুসলমানরা তার থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। একজন হিন্দুকে বাঁচাবার নাম করে এসে হিন্দুদের ক্ষতি করছে, অপরজন মুসলমানকে বাঁচাবার নাম করে এসে মুসলমানদের ক্ষতি করছে। 2011 2025 এর মধ্যে আপনার উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের একটা বুথের নাম বলুন, একটা নতুন স্কুল করেছে, আছে? থাকলে বলবেন।